হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এখান থেকে ব্লগটা শুরু করব। এই তো ওর বাবা দোকান থেকে মাছ পাঠিয়ে দিয়েছে। কি মাছ যে বের হতেই চায় না। এটা আইড় মাছ, বিশাল বড় এক আইড় মাছ। দেখুন কত বড় একটা আইড় মাছ নিয়ে এসেছে। আর একটা মনে চিতল মাছ এনেছে। এই তো। এটা এখন কাটতে হবে। তেল বসিয়ে রেখে মাছ খুলতে গেছি আর তেল একদম গরম হয়ে গেছে। আজকে রান্না করব সয়াবিন, কাঁচা কলা, আলু দিয়ে রসা। যেহেতু কালকে ভূমি একাদশী গেছে, আজকে আমাদের নিরামিষ। মাছটা কেটে আজকে রেখে দেব। আজকে অনেক সকালে উঠেছি, উঠে ঠাকুর পূজা দিয়েছি, দই, চিড়া, কলা, মিষ্টি দিয়ে ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছি। তারপর আমরা সবাই প্রসাদ নিয়েছি। আর আজকে সকালে সকালে রান্না করেছিলাম সিম ভাজি আর আলু সিদ্ধ তেলে লেড়েছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ আর কালো জিরে দিয়ে। সবাই সকালবেলা আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছে। তাই তো টমেটো দিয়ে ডাল রান্না করেছিলাম। আর এখনকার জন্য এই তো একটু রসা করে নিই, মেয়েরা তো সয়াবিন রসা ছাড়া খেতেই পারবে না। কড়াইটা কালোই হয়ে গেল। এখন আমি রসাটা ঝোল দিয়ে, সব কিছু দিয়ে ঝোলটা দিয়ে তারপরে মাছটা কেটে নেব। আর অনেকগুলো চাদর বা লেপের উষা ধুয়ে দিয়ে আসলাম মাত্র। সয়াবিনটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, এখন আমি হালকা লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে নেব। এখানে জিরে, আদা, কাঁচামরিচ বেটে নিয়েছিলাম।
এখানে আমি টমেটো দিয়ে আর একটা জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর মশলা কষিয়ে নিচ্ছি। একটা টমেটো ভালো করে ছোটো ছোটো করে কেটে আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর একটু কষানো হলেই আমি আলু আর এই যে সয়াবিন আলু কাঁচকলা ভেজে নিয়েছিলাম, এটা দিয়ে দেব। জল দিয়ে দেই। একটু সিদ্ধ হলে তারপরে আমি গরম মশলা, একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব, সামান্য একটু চিনি দেব। আর এখান দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে গেল মাত্র। রোজের দুধ, আমাদের প্রতিদিনই 1 কেজি করে দুধ দিয়ে যায়। বলো। এখন আমি মাছটা কেটে নেব। যেহেতু আমার ক্যামেরা ধরার মতন লোক নেই, তাহলে আমি ক্যামেরাটা রেখে মাছটা কেটে তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে কাটলাম। এটা তো ভালো করে চাষতে হবে, যে ছোট ছোট আঁশ এটার ভিতরে, এটার ভিতরে সেখানে আঁশ নেই, কিন্তু এটার ভিতরে অনেক আঁশ আছে। চামচ দিয়ে ভালো করে উঠাতে হবে। এখন আমি মাছটা আগে কেটে নেব। আর এই মাছ কাটতে ছাই লাগে না, ছাই ছাড়াই কাটা যায়। আর আমি প্রথম এত বড় মাছ কাটতেছি, আইড় মাছ। বাজার থেকে কেটেই আনে, তা আজকে তাড়াহুড়ো করে পাঠিয়ে দিয়েছে, কাজ ছিল, দোকানে মাল এসেছিল, তাই আর কেটে পাঠানো সম্ভব হয়নি। না হলে এরকম আস্তা মাছ আনলে আমার শাশুড়ি মা কাটে, আর নয়তো দোকান থেকে কাটিয়ে নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে, এখন কেটে নিই।
এই তো মাছটা আমি কেটে নিয়েছি, ভালো করে একটা ধোয়া দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাগে করে ফ্রিজে রেখে দেব। বললামই তো আজকে নিরামিষ, আজকে রান্না করব না। এক সাইডে আইড় মাছ আর আরেক সাইডে হলো কোরাল মাছ রেখেছি। এই তো, না, চিতল মাছ, সরি, চিতল মাছ এনেছিল। আচ্ছা, আমি মাছটা রেখে নিই। এখানে আমার 4 দিনের মাছ হয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দেব। এখানে আমার গরম মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আজকের জন্য রান্না বান্না শেষ। তো এখন ঢেকে রেখে দেব। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ এই তো সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন রান্নার থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করব ডিম, ডিম দু পাজি করব, সাথে আবার এই যে টাকি মাছও আছে, টাকি মাছটাও রান্না করব। আর এখান দিয়ে রান্না করেছি সিম ভাজি, গাজর দিয়ে ধনেপাতা দিয়ে সিম ভাজি করেছি। আর এখানে কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছি তরকারিতে দেওয়ার জন্য। টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি ডিম রান্না করার জন্য। ভাত হয়ে গেছে এখান দিয়ে। একটু হলুদ দিয়ে দিই, তাহলে আর ডিমটা লাগবে না তেলে।
আজকে সকালে এক একজন এক এক রকমের নাস্তা করেছে। আমি খেয়েছি মুড়ি আর চা, আর আমার বড় মেয়ে ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছে। ছোট মেয়ে স্কুল থেকে এসে ও আবার রুটি দিয়ে ডিম দিয়ে দিয়েছি, রুটি ভেজে দিয়েছিলাম, আর ওর বাবা দই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে। লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম, এখন ভেজে নেই। ভালো করে লাল লাল করে ভেজে নেব। টাকি মাছটা আমি ভেজে তারপরে আমি ডিমের সাথে দিয়ে দেবো, একবারে আলাদা করে রান্না করব না। এই কয় পিসই টাকি মাছ আছে, 4 পিস। আর এখানে একটু কালকে ডাইল ছিল, এটা একটু জাল দেব। আজকে ডাল রান্না করতে হবে, এতটুকু ডাইল আর হবে না। বড় মেয়ে খেয়ে গেছে, এই জন্য নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। মেয়ে আসছে স্কুল থেকে আস্তে আস্তে আবার 4টা বাজবে, তাই বললাম যে দুটো ভাত খেয়ে যা। এই তো আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে, সাথে আমি টাকি মাছটা দিয়ে দিয়েছি। এখন মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর আমাদের দোকানে ভাত চলে গেছে। এই তো। আর এখানে এখনো ডাল হচ্ছে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। আর এই তো মেয়ে ভাত খাচ্ছে, টিভি দেখছে আর ভাত খাচ্ছে। এই যে তুমি কি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ ভাত? কেমন হয়েছে ডিমটা? ভালো? আচ্ছা খাও।
আজকে সকালবেলা এই তো রান্না করেছি ফেনা ভাত, আতপ চালের ফেনা ভাত। এখন এই তো ওদেরকে খাবার দিয়ে দেব। সকালবেলা আমরা চা বিস্কিট খেয়েছি, এখন ওদেরকে একটু ফেনা ভাত দিয়ে দেবো, আমিও একটু খাবো। এই তো ফেনা ভাত রান্না করছি। আর একটু থাললো বাবা।
তোর ফেনা ভাত?
ব্যাট পাপড় আর পুঁই পাতা দিয়ে, পুঁই পাতা বড়া। দিছেন না? সাথে একটু ঘি দিয়ে দেবো। একটু লবণ দেবো না, ঘিটাতে লবণ দেওয়া লাগবে, একটু দেখো। আনছে কম। ঠিক আছে। পুঁই পাতা বড়া নিবি না?
দিদি, দেখা। দিদি। লজ্জা করলো রে।
খাইয়া নে আগে।
খাইয়া লো, খাইয়া
গো, খুলে দে। মোবাইল দেখা ছাড়া খাইবো না। আজকে ঠাকুমা সবজি কেটে দিল আমাকে। আজকে রান্না করব পুঁইর ডুগা দিয়ে একটা সবজি, পাঁচমিশালি। আর এখানে পেঁপে দিয়ে ভাজি করব। আর এখানে একটা গোল মাথায় ডুগা ভর্তা করব। চালতা দেবো ডালে, মটর ডাল বসিয়ে দিয়েছি। এখানে ভাত হয়ে গেছে আমার।